নমস্কার বন্ধুরা, আসামের পিতিকার কথা তো আপনারা বহুবার শুনেছেন। এখানে অন্যতম রেসিপির মধ্যে এটি একটি। প্রায় একুশ রকমের পিতিকা এখানে পাওয়া যায়। প্রত্যেক ঘরে ঘরে গ্রীষ্মকালে পিতিকা আপনি পাবেনই পাবেন। এর মধ্যে এটি একটি। আজকে আমি তিন রকমের পিতিকা করে দেখাচ্ছি। তার মধ্যে এটি হলো আলুর পিতিকা। এর মধ্যে আমি দুটি সবজিও অ্যাড করেছি, কাঁকরোল আর পটল। এরপরে আমি তৈরি করছি ডিমের পিতিকা।
ৰামধেনু সাঁতুৰণি ৰঙেৰে বুকুতে বিয়পা অভিমানী ডাৱৰে কিনো কয় গোপনে তুমি।
এরপরে আমি তৈরি করছি ডালের পিতিকা। ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল, নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। রেডি আমাদের ডালের পিতিকা। আর আমি নিয়ে নিয়েছি পান্তা ভাত। পান্তা ভাতের সাথে এরকম থালি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আরও বিভিন্ন রকমের পিতিকা এখানে পাওয়া যায়, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তাহলে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব। বিশেষ করে বন্ধুরা, আপনারা কি জানেন যে এখানে মাছেরও পিতিকা পাওয়া যায়? আপনারা অবশ্যই জানাবেন, তাহলে আমি অবশ্যই মাছের পিতিকা বানিয়ে দেখাবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। Thank you.